এ পারে ঢুকে ফসল কেটে নিয়ে যাচ্ছেন বাংলাদেশিরা, বিএসএফকে নিয়ে অসন্তোষ রাজ্যের মন্ত্রীর। মুর্শিদাবাদের সীমান্তবর্তী কয়েকটি এলাকা থেকে ভারতীয় কৃষকদের জমির ফসল কেটে নিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে বাংলাদেশিদের বিরুদ্ধে। সেই কাজে নাকি মদত রয়েছে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনীর, বর্ডার গার্ড বাংলাদেশ। বিজিবির বিরুদ্ধে এই অভিযোগ করার সঙ্গে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর ভূমিকা নিয়ে প্রশ্ন তুললেন রাজ্যের বিদ্যুৎ প্রতিমন্ত্রী তথা রঘুনাথগঞ্জের তৃণমূল বিধায়ক আখরুজ্জামান। পাল্টা বিএসএফ জানিয়েছে, সীমান্তে যথেষ্ট সক্রিয় ভূমিকা পালন করেছে বাহিনী। স্থানীয়দের অভিযোগ, শামসেরগঞ্জ, সুতি এবং রঘুনাথগঞ্জের সীমান্তবর্তী কয়েকটি এলাকায় কাঁটা তারের বেড়া না থাকায় বাংলাদেশিরা যখন তখন ঢুকে পড়েছেন। তারা এপারের কৃষকদের জমি থেকে ফসল কেটে নিয়ে যাচ্ছেন, কখনো বা ফসল নষ্ট করে দিচ্ছেন। বিষয়টি বিএসএফ এর একশো পনেরো নম্বর ব্যাটালিয়নের আধিকারিকদের নজরে এনেছেন স্থানীয় মানুষজন।